আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে ৮টি ক্যাটাগরিতে বেসামরিক পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে ১৯ নভেম্বর ২০২৪ তারিখে। আসুন বিস্তারিত জেনে নিই। ক্রমিক নং ১-এ এমটিডি পদে লোক নিবে ৬১ জন, বেতন গ্রেড ১৫তম, বেতন স্কেল ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস এবং ভারী যানবাহন চালনার লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা। ক্রমিক নং ২-এ ইঞ্জিন ড্রাইভার ক্লাস ১ পদে লোক নিবে ৪ জন, বেতন গ্রেড ১৫তম, ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতাগুলো চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC পাস এবং ভারী যান চালনার লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা। ক্রমিক নং ৩-এ ক্রেন ড্রাইভার পদে লোক নিবে ২ জন, বেতন গ্রেড ১৫তম, ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC পাস এবং ভারী যানবাহন চালনার লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং ৪-এ ফর্ক লিফট ড্রাইভার পদে লোক নিবে ২ জন, বেতন গ্রেড ১৫তম, বেতন স্কেল ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতাগুলো চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC পাস এবং ভারী যানবাহন চালনায় লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনার ৩ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং ৫-এ লিডিং ফায়ারম্যান পদে লোক নিবে ৪ জন, বেতন গ্রেড ১৫তম, ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতাগুলো চেয়েছে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে SSC পাস এবং ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী হতে হবে এবং ভারী যানবাহন চালনায় ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং ৬-এ ফায়ার ইঞ্জিন ড্রাইভার পদে লোক নিবে ৪ জন, বেতন গ্রেড ১৫তম, ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে SSC পাস এবং ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোর ৫ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। ক্রমিক নং ৭-এ ইঞ্জিন ড্রাইভার ক্লাস ২ পদে লোক নিবে ৫ জন, বেতন গ্রেড ১৬তম, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে SSC পাস এবং ভারী যান চালানোর লাইসেন্সধারী এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং ৮-এ ক্রেন ড্রাইভার ক্লাস ২ পদে লোক নিবে ৬ জন, বেতন গ্রেড ১৬তম, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC পাস এবং ক্রেন ড্রাইভিং এর লাইসেন্সধারী এবং ভারী যান চালনায় ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বয়স চেয়েছে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে। আগ্রহী প্রার্থীগণ নির্দিষ্ট আবেদনপত্র পূরণ করে ডাকযোগের মাধ্যমে নির্দিষ্ট সময় অর্থাৎ ১৯ ডিসেম্বর ২০২৪ তারিখের মধ্যে পরিচালক বেসামরিক কর্মচারী পরিদপ্তর, নৌবাহিনী সদর দপ্তর, বনানী, ঢাকা ১২১৩ ঠিকানায় পৌঁছাতে হবে। যে সমস্ত প্রার্থীগণ এই চাকরিটি করতে আগ্রহী বা চাকরিটি করতে চান তারা নির্দিষ্ট সময়ের মধ্যে ভিডিওটি দেখা মাত্র আবেদন করার জন্য চেষ্টা করবেন এবং এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।